আমাদের সমাজে এমনও অনেক মানুষ রয়েছেন যারা এখনও পর্যন্ত বার্ধক্য ভাতার আবেদন করেননি। সেক্ষেত্রে এই ভিডিওর মাধ্যমে আমি বোঝাতে চাচ্ছি বার্ধক্য ভাতা কীভাবে আবেদন করবেন বা বার্ধক্য ভাতা কোথায় গিয়ে আবেদন করতে হয় বা কী কী ডকুমেন্ট লাগে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। রাজ্যের ছাত্রছাত্রী, বিধবা, শ্রমিক থেকে শুরু করে আদিবাসী মানুষ সবারই জন্য আর্থিক সাহায্য বিভিন্ন প্রকল্প চালু করা হয়েছে রাজ্যে। এরকম একটি প্রকল্প আছে বয়স্কদের, বৃদ্ধরাও যাতে প্রতি মাসে আর্থিক সাহায্য পেতে পারেন সেজন্য চালু করা হয়েছে পশ্চিমবঙ্গ বার্ধক্য ভাতার প্রকল্প। সো এখন জানবো আমরা বার্ধক্য ভাতা কী। যেসব ব্যক্তির বয়স 60 বা তার বেশি, কোনো রকম কাজ করা উপার্জন করার ক্ষমতা নেই, সরকার থেকে সেই সমস্ত অসহায় ব্যক্তির সাহায্য করার জন্য এই প্রকল্প। এই প্রকল্প ব্যক্তিদের প্রত্যেক মাসে 1000 করে দেওয়া হবে এই প্রকল্পে। সো এখন আমরা জানব প্রকল্পের উদ্দেশ্য। অনেক বয়স্ক ব্যক্তিদের বাড়িতে একা থাকেন বা তার আর্থিকভাবে দুর্বল, তাদের আর কাজকর্ম করে খাওয়ার শক্তি নেই, তাদের আর্থিক দিক থেকে সাহায্য করার জন্য সরকার এই প্রকল্প শুরু করেছিলেন। এখন প্রশ্ন, বার্ধক্য ভাতার প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে? বার্ধক্য ভাতার প্রকল্পে আবেদনকারী প্রত্যেক ব্যক্তির মাসে 1000 করে টাকা দেওয়া হবে। মাসে নির্দিষ্ট তারিখে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে এই প্রকল্পের টাকা। সো এখানে হেডলাইন করে দেওয়া আছে, বার্ধক্য ভাতা প্রকল্পে সাহায্য পাওয়ার জন্য আবেদনকারীর অবশ্যই 60 বছরের বেশি হতে হবে। তবে শারীরিক প্রতিবন্ধীদের জন্য বয়সের ছাড় আছে। 55 বছর হলে শারীরিক প্রতিবন্ধীরা এই প্রকল্পের জন্য আবেদন করতেও পারবেন। শুধুমাত্র পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। যে সমস্ত ব্যক্তিদের বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করার যোগ্যতা রয়েছে তাদের আবেদন করার সময় কিছু নথি দিতে হবে। আবেদনপত্রের সঙ্গে লাগবে Aadhaar card, voter card, digital ration card, PAN card, 2 copy passport সাইজের ছবি এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের নথি। প্যান কার্ড না থাকলেও আবেদন করা যাবে। সো এখন আমরা জানব বার্ধক্য ভাতা ফর্ম কোথায় পাওয়া যায়। এটি রাজ্য সরকারের সমাজ কল্যাণ দপ্তরের একটি প্রকল্প। এর জন্য আবেদনপত্র পাওয়া যাবে একটি নির্দিষ্ট ওয়েবসাইট থেকে। এছাড়াও এলাকার বিডিও অফিস গিয়েও এর আবেদনপত্র জমা দেওয়া যায়। বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করার জন্য ফর্ম পাওয়া যায় দুয়ারে সরকারের ক্যাম্পেও। সেখানেও প্রয়োজনীয় নথি সঙ্গে নিয়ে আবেদনপত্র জমা দেওয়া যাবে। সো বন্ধুরা, আমাদের সমাজে এমনও অনেক ব্যক্তি রয়েছেন যারা আর্থিক দিক থেকে অনেক দুর্বল, সেই সাধারণ মানুষের পাশে কেউ থাকে না। সেক্ষেত্রে সরকার এই বার্ধক্য ভাতার প্রকল্পটি শুরু করেছিলেন। সো বন্ধুরা, আশা করছি বার্ধক্য ভাতা প্রকল্প কী বা কীভাবে আবেদন করা যায় সেটা আপনি বুঝতে পেরেছেন। সো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।